Hello everyone, welcome and welcome back to my channel and a new video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও বেশ ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি একটা একদম অন্যরকম ব্লগ শেয়ার করছি। এতদিন তোমরা আমার চ্যানেলে বার্থডে সেলিব্রেশনের ব্লগ দেখেছো, মানে সেলিব্রেশন ব্লগই বেশি দেখেছো। তো তোমরা হয়তো সোশ্যাল মিডিয়ার দৌলতে অনেকেই দেখেছো যে আমাদের উত্তরবঙ্গের সবথেকে বড় কালী মন্দির শ্রী শ্রী বোল্লা কালী মাতার মন্দিরে মায়ের মুখের অবয়ব প্রতিষ্ঠিত হয়েছে, সেটা রূপোর। তো সেটা কিভাবে প্রতিষ্ঠা করা হলো, কোন নিয়মে করা হলো, আর কিভাবে পুজো আরতি করলো, মানে করা হলো, পুরোহিত মশাইরা কী কী বললেন, সব ভিডিও কিন্তু আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই কিন্তু পুরো ব্লগটার সঙ্গে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও ভিডিওটাতে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো ব্লগটা তাহলে স্টার্ট করছি।
আমরা কিন্তু প্রথমেই চলে আসলাম আমাদের বালুরঘাটের খুব ফেমাস একটা মিষ্টির দোকান, যেখানকার মিষ্টির কিন্তু ভীষণ সুন্দর স্বাদ, সেটা হচ্ছে মিষ্টি মহল। নিউলি ওপেন হয়েছে দোকানটা, আর এটা কিন্তু আছে চৌরঙ্গিতে। এটার টেস্ট কিন্তু মানে এই দোকানের মিষ্টির প্রত্যেকটা মিষ্টির ভীষণ ভালো টেস্ট, আর ইউনিক ধরনের প্রচুর মিষ্টি কিন্তু এখানে পাওয়া যায়। তো তোমরা কিন্তু একবার কিন্তু এখানে আসতেই পারো, কারণ আমার যা মনে হয় এই দোকানের কিন্তু মিষ্টি খেলে অন্য দোকানের মিষ্টি তোমরা স্বাদ ভুলে যাবে। অ্যান্ড দেখো, আমরা কিন্তু খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম আমাদের জনপ্রিয় বোল্লা মন্দিরে, যেটা উত্তরবঙ্গের সবচেয়ে বড় কালী মন্দির। মায়ের মন্দিরকে আজকে ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল, প্রচুর ভক্তদের আগমন হয়েছিল। আর মায়ের যে দেখো সামনে যে গেটটা, এটা কিন্তু রোজ দিন খোলা থাকে না, আজকে কিন্তু খোলা রেখেছিল। খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছিল পুরো মন্দিরটা এবং মন্দির চত্বর। প্রচুর ভক্ত এসেছিল। আমরা এসেছিলাম অনেকটা সকালে, তো কেবল কিন্তু সব ভক্তদের আগমন কিন্তু অল্প অল্প করে কিন্তু শুরু হয়েছিল। আর মন্দিরের পাশে কিন্তু আজকে একটা স্টেজ করা হয়েছে। তোমরা হয়তো অনেকেই জানো যে সারেগামা খ্যাত গুরুজিৎ সিং শ্যামা সঙ্গীতের একজন গায়ক, খুব ফেমাস একজন গায়ক, তিনি কিন্তু আজকে সন্ধেবেলা একটা প্রোগ্রাম করবেন। তো তারই মানে আর কি ব্যবস্থা কিন্তু এখানে করা হয়েছিল। আর দেখো, গিয়েই দেখি আমাদের মন্দিরের প্রধান পুরোহিত, মানে বোল্লা মন্দিরের প্রধান পুরোহিত শ্রী অরূপ চক্রবর্তী, তিনি কিন্তু আমাদের মায়ের যে মিষ্টান্ন ভোগ সেটা কিন্তু প্রস্তুত করছিলেন খুব সুন্দর করে সাজিয়ে। তার আরতি কিন্তু ভীষণ মনোমুগ্ধকর, তার সাজানোর কায়দা, ভোগ সাজানোর কায়দা সবই কিন্তু মনোমুগ্ধকর। তো তোমাদেরকে এক ঝলক তার ভোগ নিবেদনের যে দৃশ্য সেটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে একটু হলেও দেখিয়ে দিতে পারলাম।
মায়ের রূপের কোনো তুলনা হয় না। জয় মা, আমার মা সবার মা। জয় মা বোল্লা, জয় মা রক্ষাকালী। তোমরা তো দেখতে পেলে কি সুন্দর করে পুরোহিত মশাইরা মাকে কিন্তু নিয়ে আসলেন এবং তার সিংহাসনে কিন্তু যথারীতি নতুন অবয়ব কিন্তু প্রতিষ্ঠা করে দিলেন। এরই মধ্যে কিন্তু শুরু হয়ে গেল মায়ের পুজো। মায়ের পুজো আরতি সব কিছু কিন্তু দেখতে পাবে তোমরা নেক্সট ভিডিওটাতে। এর পরের ক্লিপগুলোনে তোমরা দেখতে পাবে কিভাবে মায়ের মন্দিরে আরতি করা হয়, যা হয় মনোমুগ্ধকর। মায়ের মন্দিরের আরতি কিন্তু আমাদের পুরো সোশ্যাল মিডিয়াতে তোমরা একটু হলেও দেখেছো। তো যারা দেখোনি তারা এই ভিডিওটার মাধ্যমে অবশ্যই কিন্তু দেখে নাও। এই দেখো মায়ের মিষ্টি সেই মুখ, কি দারুণ সে দৃশ্য, মাকে অপূর্ব লাগছিল দেখতে। আর এখানে কিন্তু সবাই মায়ের পুজোর কিন্তু সব জোগাড়জান্তি করছিল একে একে। এখানে আমার মা 108টা পদ্ম ফুল এনেছিল, 108টার বেশি ছিল, তো সেগুলো মা সুন্দর করে গুছিয়ে নিচ্ছিল। পুরোহিত মশাইরা এখানে সব মায়ের প্রদীপ থেকে শুরু করে 108টা প্রদীপ সব কিন্তু রেডি করছিল।
তাপস দা একটু তাকাও।
ইতিমধ্যেই কিন্তু শুরু হয়ে গেল মায়ের পুজো। শ্রী অরূপ চক্রবর্তী আমাদের বোল্লা মন্দিরের প্রধান পুরোহিত মশাই, উনি কিন্তু মালা জপ করে মাকে প্রণাম জানিয়ে তারপর কিন্তু পুজোয় বসলেন এবং শুরু হয়ে গেল আমাদের মায়ের পুজো। অপূর্ব সেই আরতি, অপূর্ব সেই দৃশ্য, যা দেখার জন্য কিন্তু ভক্তদের ভিড় লেগে গেছে মন্দিরে। শুধুমাত্র মায়ের কিন্তু মুখের সৌন্দর্য নেই, তার তো কোনো তুলনাই হয় না। তবে আমাদের প্রধান পুরোহিত মশাইয়ের কিন্তু আরতি ভীষণভাবে ভাইরাল, ভীষণভাবে মনোমুগ্ধকর। আচ্ছা, মায়ের আরতি হতে হতেই তোমাদের কয়েকটা কথা বলি যে মায়ের পুজোর সূত্রপাত কিভাবে। প্রথমত এতদিন কিন্তু মায়ের পুজো হয়ে আসতো মায়ের শিলাখণ্ডে, আর সেই শিলাখণ্ড পেয়েছিলেন এই গ্রামেরই একজন মহিলা মায়ের স্বপ্নাদেশে। তো সেই ঘাট, যে ঘাটে মা মানে মাকে পাওয়া গিয়েছিল সেই ঘাটকেও কিন্তু আমি তোমাদেরকে দেখাবো এই ভিডিওটার মাধ্যমে, তোমরা সেই ঘাটও দেখতে পাবে যারা ভিডিওটা বাইরে থেকে দেখছো। আর যারা দক্ষিণ দিনাজপুর থেকে দেখছো তারা তো খুব ভালো করে চেনো, সেই মায়ের কিন্তু সেই ঘাটেই মায়ের বিসর্জন হয়। আচ্ছা, তারপরে মায়ের পুজোটা কী করে শুরু হলো?
আমাদের এই বোল্লা গ্রামের শ্রী বল্লভ রায় চৌধুরী নামে একজন জমিদার ছিলেন, তিনি কিন্তু প্রথম এই মায়ের পুজো কিন্তু শুরু করেছিলেন। মায়ের পুজো শেষ হতেই কিন্তু আমার ভীষণ তেষ্টা পেয়ে গিয়েছিল, কারণ সারাদিন উপোস। তো মায়ের মন্দিরের পাশেই, একদম বোল্লা মন্দিরের পাশে কিন্তু এই কাকু বসে। অনেকে হয়তো শর্টসে আমার এই ভিডিওটা দেখেছো। তো ইনি কিন্তু পপকর্ন, তারপরে গোলা, যেটা বরফ গোলা বলা হয়, তার সাথে ঘোল, বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করেন, খাবার আর কি। তো আমার খুব গরম লাগছিল, আজকে গরমটা ভীষণ ছিল। তো আমি ভাবলাম একটা ঘোল আর একটা বরফ গোলা নিই। তো আমার বুনুও কিন্তু আমার সঙ্গে ছিল। তো দেখো কি সুন্দর করে কাকু কিন্তু খুব যত্ন সহকারে এখানে ঘোল বানাচ্ছিলেন। ঘোল খাওয়ার পরেই কিন্তু অনেকটা পরে আমরা এখানে ভাত খেতে চলে এসেছি। এটা কবিতা নিরামিষ হোটেল, একদম বোল্লা মন্দিরের পাশে। তো খুব কম দামে এখানে খুব ভালো খাবার পাওয়া যায়। খাবারগুলো বেশ ভালো ছিল। এখানে ভাতের সাথে একটা ডাল, একটা সবজি ছিল, আলু ভাজা, পাঁপড় ভাজা, এমনকি শেষ পাতে কিন্তু চাটনিও ছিল। দেখো এটা হচ্ছে বোল্লা মন্দিরের চূড়া। মন্দির থেকে কিন্তু নিচের দৃশ্যটা অপূর্ব লাগছিল, প্রচুর ভক্তের আগমন হয়েছিল। আর এখানেই কিন্তু সেই স্টেজটা করা হয়েছিল যেখানে গুরুজিৎ সিং এসে প্রোগ্রাম করবেন। আর ওই যে তোমাদেরকে যে ঘাটের কথা বললাম না, যেখানে মাকে বিসর্জন দেওয়া হয় আর শিলাখণ্ড পাওয়া গিয়েছিল, এটাই সেই ঘাট। একদম মানে মন্দিরের পাশে। তোমরা যে কোনো কেউ আসলে কিন্তু ঘাটটাকে মানে খুব সহজেই দেখতে পাবে। মায়ের পুজোর পর কিন্তু কমিটির ঘরে কিন্তু সব মিষ্টান্ন ভোগ এখানে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল ভক্তদের জন্য। তো আমিও গিয়েছিলাম মায়ের ভোগ নেওয়ার জন্য। দেখো কি ভালো লাগছে না ভোগগুলো দেখতে, তা যেমন সুন্দর লাগছে দেখতে তেমন সুন্দর কিন্তু সুস্বাদু। তো আমি ওইখান থেকে কিন্তু অনেকটা পরিমাণে ভোগ নিয়ে নিলাম। অ্যান্ড দেখো গাইজ, এটা হচ্ছে মানে সন্ধেবেলা। মাকে এখনও কি অপূর্ব লাগছে, ভীষণ, মানে এখন যেন মায়ের রূপটা আরও বেশি ভালো লাগছিল দেখতে, মানে দিনের বেলার চেয়েও মানে মাকে এখন দেখতে আরও ভীষণ ভালো লাগছিল। তো এখনও দেখো ভক্তদের কিন্তু প্রচুর ভিড়, সবাই কিন্তু এখনও এসে মাকে দর্শন করে যাচ্ছেন।
মন্দির থেকে বেরিয়ে দেখি এখানে কমিটিরা কিন্তু, কমিটির লোকেরা সবাই হচ্ছে জুস মানে আর কি অরেঞ্জ জুস, যেটা ঠান্ডা ঠান্ডা অরেঞ্জ জুসের ব্যবস্থা করেছিল ভক্তদের জন্য, যেটা দেখে মানে ব্যবস্থাপনা দেখে কিন্তু আমার খুব ভালো লাগলো, যেটা টেস্টও ভালো। চলো গাইস, তোমাদেরকে তো সব কিছু দেখিয়ে দিলাম মন্দির সম্পর্কে, আর অনেক কিছু বলেও দিলাম। তো দেখা হবে কিন্তু নেক্সট কোনো একটা ভ্লগে। আর হ্যাঁ, ব্লগটা কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.